অশ্লীল নায়ক Alexanderbo, অশ্লীল নায়ক, সে shakibkhan নিয়ে কথা বলার কি যোগ্যতা আছে? shakibkhan নিয়ে কথা বলার কি যোগ্যতা আছে? অশ্লীল নায়ক, তার জন্য বাংলা চলচ্চিত্র ধ্বংস, ধ্বংস, ধ্বংস। তার জন্য সে কিভাবে shakibkhan নিয়ে কথা বলে যে shakibkhan-এর চলচ্চিত্র ক্যারিয়ার হল কমার দায়ী হয়েছে shakibkhan। এই যে ল্যাঙ্গুয়েজ এখন ব্যবহার করতে ইচ্ছে করে এই সমস্ত অশ্লীল নায়কদের নিয়ে, এদের নিয়ে কি বলবো, এদের নিয়ে কি বলা আছে? এই আলেকজান্ডার ভোর মতো নায়ক যদি shakibkhan-এর কথা বলার যোগ্যতা আছে, এর কি যোগ্যতা আছে? এখানে ফ্যানরা ফ্যানরা যুদ্ধ করতে পারে, আর এই সমস্ত লোকে shakibkhan নিয়ে যোগ্যতা করে। আমরা একসময় নায়ক ছিলাম, আমরা এরকম, তোমরা কোথায় গেছো? আমাদের গল্প লেখে না, আমাদের নিয়ে গল্প লেখে না। আরে ভাই, গল্প গল্প কিভাবে লেখবে? আপনাদের নিয়ে কিভাবে গল্প লেখবে? আপনাদের কি চাহিদা আছে কোনো? আপনাদের যে shakibkhan 6 সাল থেকে রাজত্ব কায়েম শুরু করেছে, হাতে নেছে রাজত্ব, আর আপনারা একটা পাইছেন মান্না, মান্না থাকলে, মান্না ভাই থাকলে, হারে মেয়া মান্না ভাই কয়দিন থাকতো? আপনারা কি করেন? আপনারা তো মান্নার চেয়ে বড় নায়ক ছিলেন তখন। আপনারা বলেন তো আমরা মান্নার চেয়ে বেশি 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 কথা, আমরা মান্নার চেয়ে বেশি ছবি দিতাম, মান্নার চেয়ে আলোচনা বেশি করতাম। এটা তো আপনারা তো বলতেন না? তা এখন কোথায় গেছে? মান্না ভাই মারা গেছে, তো কচু হয়েছে। আপনারা কি করেন? আপনারা কি করেন? ঠনঠনা ঠন। আপনারা খালি কথা বলতেই পারেন, আপনাদের কথা বলা ছাড়া কিছু নাই। আপনাদের মুখটা তো খালি মাউটাটা ধরলেই কথা শুরু হয়ে যান আপনারা আবিজীবী কথা। আপনারা মেগাস্টারকে সম্মান করতে পারেন না। আপনাদের দ্বারা কি হবে? বাংলা চলচ্চিত্র কি উপকার হবে? আপনারা এত জনপ্রিয়, আপনাদের এত কিছু, তা আপনারা একটা প্রডিউস করেন। আপনারা 1 কোটি টাকা খরচ করে 5 কোটি 10 কোটি টাকা উঠান। আপনাদের গল্প আপনারা লেখেন যে আমি পারি। তাহলে আপনি যদি একটা গল্প দিয়ে যদি আগাতে পারেন, তাহলে 5টা গল্প হবে আপনারা নিয়ে। আপনি একটা সাহস করেন, আপনারা একটা অ্যাটেম্প করেন যে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে, বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে, সেটা আপনারা করেন। আপনারা এত, আপনাদের জনপ্রিয়তা, এত চাহিদা, অশ্লীলতা কতদিন থাকে? অশ্লীলতা কতদিন থাকে? অশ্লীলতা করে কি হবে? বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করার এই দায় আলেকজান্ডার বোর মতন, Alexanderbo, মেহেদি, শাহিন আলম, এরাই বাংলা চলচ্চিত্র ধ্বংস করার মূল কারিগর। এদের জন্য বাংলা চলচ্চিত্র এখন মৃত্যুর দ্বার প্রান্তে। একটা লোকেই সেখান থেকে একটু জীবিত রাখছে, একটু জীবিত রাখছে। সেই shakibkhan আপনারা সবসময় অপমানজনক কথা বলেন। এই মূর্খামি বন্ধ করেন, আপনারা মূর্খামি বন্ধ করেন। আপনারা বোমারটা ধরলে পরে আপনাদের কোনো তো জনপ্রিয়তা নাই। আপনারা যে ভালো কথা বলে যে মানুষের সামনে আসবেন সেটা তো আসতে পারেন না। শুধু shakibkhan-এর নাম ব্যবহার করেই এই আগান। এইটা করে কি পান? আপনাদের মেগাস্টার সম্মান যদি আপনারা না, এই যে ক্লিপগুলো চলে যায় বাংলাদেশ তো দূর কথা, ওয়ার্ল্ডে চলে যায়, যে জায়গা যে জায়গায় এই সমস্ত বাংলা ভাষাভাষী আছে সেখানে চলে যায়, এগুলো শোনে না। এই আপনারা যে সম্মান যতটুকু কামাইছেন, অশ্লীলতা দিয়ে কামান আর যে দিয়ে কামান, আপনার ম্যাডাম পুলিশেরা কি আছে আপনার জীবনে, আছে কি? আপনার জীবন তো ঝাঁঝরা, এই ম্যাডাম পুলিশেরা তো কিছু নাই, ম্যাডাম পুলিশেরা তো কিছু নাই। এইটাই বলবো যে আপনার দুই পয়সার দাম নাই চলচ্চিত্রে, shakibkhan-এর নাম ব্যবহার করে ভাইরাল হইতেছেন, কি বলেন নিজেও জানেন না যে shakibkhan-এর জন্য চলচ্চিত্র ধ্বংস হয়েছে। এই সমস্ত কথা হাস্যকর কথা। আপনার তানভীর তারেক এই লোকটা সবসময় খুসকে উসকে এই সমস্ত লোক আনে যেগুলো নেগেটিভ কথা বলবে, নেগেটিভ আলোচনা বলবে। ইনি shakibkhan নিয়ে ভিউ ব্যবসা করে সবসময়, shakibkhan নিয়ে এই সমস্ত কথা বলে। সে shakibkhan ওখানে বলে কি বুড়ো মানুষ নিয়ে কত আর চলবে, মানে এই সমস্ত কথা আরেকটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে ওইটা না বলে এই সমস্ত কথা আবার লাভ দেয়, নতুনদের উৎসাহ দেবে সেটা ঠিক আছে, সেটা নিয়ে কিছু বললে সেটা ঠিক আছে, কিন্তু আপনি এখানে কিভাবে লাভ নিউজ দেন? আপনারা shakibkhan দুইটা পাঞ্জাবি আনছে, সেখানে আপনারা তানভীর তারেক আপনারা একটা পাঞ্জাবি দিচ্ছে, shakibkhan একটা পড়ছে, আপনি সেই সম্মানটা রাখতে পারেন না। আপনি যে কাজগুলো করেন সবসময় নেগেটিভ আলোচনা করেন আর নেগেটিভ, আপনি মনে হয় একটা তোতা পাখির মতন আপনি কথা বলেন, আপনি ভালো কিছু ওখানে আপনি তোতা পাখির না সবসময় কথা বলেন, আপনি একটা ফিনিশ, আপনি ওই কথাটা যখন বলছেন আপনি একটা প্রশ্ন করতেন যে এই সমস্ত কথা কীভাবে বলেন আপনি, না আপনি সবসময় তোতা পাখির নাম কথা বলতে দেন, আপনারা যে সম্মান দিতাম, আপনার ভিডিওর জন্য আগ্রহ থাকতাম, সেটা কম আস্তে আস্তে কমে যেতে আসেন আপনার কারণে। আপনি এই সমস্ত করতে আছেন, বাংলা চলচ্চিত্র ধ্বংস আপনিও করতে আছেন, জেনুন কথা। আপনি সামনে একটা কন, পিছে একটা কথা কন, এই পিছে কন ভাই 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 ভাই, আর ক্যামেরা এসে বলে এই সমস্ত কথা আপনারা বলেন, মাথাটা খারাপ বানান না। আপনি এখনও কই আপনি ভালো কথা বলবেন, আর আপনার শোতে গেলেই এইগুলো সবসময় ভাইরাল হয়। আলেকজান্ডার মোর মতন কীভাবে শো আপনার শোতে কথা বলার যোগ্যতা আছে? এই সমস্ত মানুষ কীভাবে কথা বলার যোগ্যতা আছে যে অশ্লীল সব বাংলা চলচ্চিত্র ধ্বংস করে দিয়েছে, কীভাবে যোগ্যতা আছে? যাই হোক, বেশি কথা বলবো না। সাকিবিয়ানদের কাছে প্রশ্ন, আপনাদের এটা প্রতিবাদ আপনার করতে হবে। ধন্যবাদ অল সাকিব সবাই।